আশ্রম ভোগ আরতি হচ্ছে। এখন ছোট ছোট ভক্তরা তাদের যা শ্লোক মুখস্থ করছে আশ্রমের মাধ্যম থেকে, সেই সব শ্লোকই পাঠ করবে, আপনারা শ্রবণ করবেন। এবং যদি সম্ভবপর হয় আপনাদের বাড়ির বাচ্চাদেরকেও এরকমভাবে শিক্ষাদান করতে পারেন, যে শিক্ষায় সুশিক্ষায় মানুষ হয়। আসুন প্রত্যেকে রাধা ব্রজমোহন সেবা আশ্রমের ছোট ছোট যে ভক্তরা আছে তাদের বদনে কৃষ্ণ কথা শ্রবণ করুন এবং ভগবানের মন্ত্র স্মরণ করুন। জয় শ্রী রাধেশ্যাম, রাধা জয়, রাধা ব্রজমোহন লাল কি জয়। আসুন প্রত্যেকে শ্রবণ করুন।
হুম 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 আয়। হাত বের কর।
শ্রীকৃষ্ণ ঠাকুর তোমায় প্রণাম। কৃষ্ণ শুভ অশোক কৃষ্ণ সর্ববন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সুন্দর গুণম ভন্ন জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধা কান্ত নমস্তে।
আচ্ছা।
হরে Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
নমস্কার করো।
নমো সর্বোত্তম নমো সর্বোত্তম। বরে যোগী চঞ্চল সারে উচ্চভূত সর্বোত্তম মুক্তাহারে নারায়ণ ভক্ত ভক্ত ভগবতী ভারতী নমস্তুতে।
হরি বল, হরি বল, জয় বলো।
হরি বল হরি বল হরি বল, জয় Radhe Jay Radhe জয়।
হুম। হ্যাঁ।
জয় জয় রাধেশ্যাম, জয় রাধা ব্রজমোহন লাল কি জয়। রাধা ব্রজমোহন আশ্রমে ভোগ আরতি সমাপন হয়েছে। প্রত্যেকে রাধা ব্রজমোহন আশ্রমের ভোগ দর্শন করুন এবং যাদের ইচ্ছুক প্রসাদ নেওয়ার তারা প্রত্যেকে আমাদের অ্যাড্রেসে, আমাদের কাছে অ্যাড্রেস পাঠাতে পারেন। আমরা আপনাদের অ্যাড্রেস অনুযায়ী প্রসাদ পাঠাবো। দ্বিতীয় কথা, আপনাদের বাড়িতে যদি বাচ্চাদের জন্মদিন বা বিবাহ বাৎসরিক আশ্রমের মাধ্যমে করাতে চান, সেটা আশ্রমের মাধ্যম থেকে বিবাহ বাৎসরিক এবং জন্মদিন আশ্রমে পালন করানো হয়। সেটা আপনাদের ইচ্ছা অনুযায়ী, আপনাদের শক্তি এবং ভক্তি অনুযায়ী আপনারা সেটা ব্যবস্থা করাতে, আমরা ব্যবস্থা করাবো। আপনারা আসতে পারেন আপনাদের বাচ্চা এবং আপনাদের বিবাহ বাৎসরিক করানোর জন্য। সেটা আপনাদের মাধ্যম থেকেই হবে, আপনারা যেরকম চাবেন সেরকমভাবে ব্যবস্থা করানো হবে।
এতে 2-3 প্রক্রিয়া ব্যবস্থা আছে। বাচ্চাদের জন্য প্রসাদের ব্যবস্থা, বুড়া মা বাবাদের জন্য প্রসাদের ব্যবস্থা, বস্ত্র বিতরণ সবই ব্যবস্থা আছে। আপনারা যেটা চাবেন সেটাতে পারবেন। তৎসঙ্গ রাধা ব্রজমোহন সেবাশ্রমের কাজ চলছে। আশ্রম উন্নয়নের জন্য প্রত্যেকে সহযোগিতা করুন রাধা ব্রজমোহন সেবা আশ্রমে। আমাদের আশ্রমের অ্যাড্রেস ওয়েস্ট বেঙ্গল, কোচবিহার, ডবাগুড়ি, কদমতলা আশ্রম, রাধা ব্রজমোহন সেবা আশ্রম। যে আশ্রম আপনাদের সবার সহযোগিতা দৌলত রাধা ব্রজমোহন সেবা আশ্রমের উন্নয়নে কাজ চলছে। এপ্রিল মাস থেকে রাধা ব্রজমোহন সেবা আশ্রমের নাট মন্দির, ভোগ মন্দিরের ব্যবস্থা করানো হবে। মন্দির বানানো তৈরি করা হবে, তো সবাই একটুখানি সহযোগিতা করুন। সবার সহযোগিতা দ্বারাই সম্ভবপর হবে রাধা ব্রজমোহন সেবা আশ্রম উন্নয়নের জন্য। চৈত্র মাসের 30 তারিখ 16ই মার্চ বাবা প্রভুর আশ্রমে তিরোধান দিবস মহোৎসব। প্রত্যেকে আসুন মহোৎসবে, প্রসাদ গ্রহণ করুন। সেদিন বস্ত্র বিতরণ অনুষ্ঠানও আছে, আপনারা চাইলে বস্ত্র বিতরণ করাতে পারেন দুস্থ মা বাবাদের জন্য, দুস্থ ভাই বোনদের জন্য পড়ার সামগ্রী, খাতা কলম বই সেটা আপনারা দান করতে পারেন আশ্রমের বাচ্চাদের। এই ব্যবস্থা টোটালটা রাধা ব্রজমোহন সেবা আশ্রমের থেকেই করানো হবে। তো প্রত্যেকে আসুন, রাধা ব্রজমোহন সেবা আশ্রম উন্নয়নের জন্য সহযোগিতা করুন। এখন রাধা ব্রজমোহনকে দর্শন করুন এবং কিছুক্ষণ বাদে রাধা ব্রজমোহনের শয়ন দেওয়া হবে। বিকাল 4টার সময় রাধা ব্রজমোহনের আরতি হবে, সেটাও দর্শন করতে পারবেন। জয় ভোলে, জয় ত্রিকালদর্শী, জয় রাধা ব্রজমোহন লালকে জয়। তো রাধা ব্রজমোহনকে দর্শন করুন প্রত্যেকের। আমাদের যতটুক সামর্থ্য ইচ্ছা ততটুকু অনুযায়ী আমরা রাধা ব্রজমোহনকে দর্শন করানোর ব্যবস্থা করাই। তো আপনারা প্রত্যেকে আসুন, রাধা ব্রজমোহনকে দর্শন করুন এবং নিজের জীবনকে কৃতার্থ করুন। তৎসঙ্গে বাবা প্রভুর দর্শন করতে পারবেন। আপনাদের বাড়ির ছেলে মেয়েদের যদি জন্মদিনের ইচ্ছা থাকে করানো, সেটা আমাদের আশ্রমের মাধ্যম থেকে পারবেন। বিবাহ বাৎসরিক আপনারা যদি চান আশ্রমের মাধ্যম থেকে বিবাহ বাৎসরিকের ব্যবস্থাও করানো হয় আশ্রমে। সেখানে আপনাদের অনুদান বা আপনাদের সহযোগিতা দ্বারা সম্ভবপর হবে। আপনারা যেরকমভাবে চাবেন সেরকমভাবেই করানো হবে।
তো প্রত্যেকে আসুন, রাধা ব্রজমোহন দর্শন করুন। সন্ধ্যা 7টা থেকে রাধা ব্রজমোহনের সন্ধ্যা আরতি হয়, রাত্রি 10টার সময় ব্যবস্থা হয় সন্ধ্যা আরতি, বাঁকে বিহারী আরতি। প্রত্যেকে আসুন, আজকে থেকে বাঁকে বিহারী রাত্রি 10টার সময় আরতি হবে। সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি, রাত্রি 10টার সময় বিহারীজি আরতি প্রত্যেকে দর্শন করতে পারবেন। তৎসঙ্গ আশ্রমে বিহারীজির সেবার ব্যবস্থা করানো আছে, যে যেরকমভাবে চান রাধা ব্রজমোহনের ভোগের আনুকল্প দান করতে পারেন, সেবার ব্যবস্থাও দান করতে পারেন, সেটাও ব্যবস্থা করানো আছে রাধা ব্রজমোহন সেবা আশ্রমের মাধ্যমে। তো প্রত্যেকে আসুন, রাধা ব্রজমোহন দর্শন করুন এবং প্রত্যেকে প্রসাদ গ্রহণ করুন রাধা ব্রজমোহন সেবা আশ্রমে। জয় ভোলে, জয় ত্রিকালদর্শী, জয় মা কাল, জয় কাল ভৈরব। তৎসঙ্গ আশ্রম উন্নয়নের জন্য প্রত্যেকে একটু কৃপা দৃষ্টি রাখুন। সবার আশীর্বাদে দৌলত, সবার কৃপা দৌলত রাধা ব্রজমোহন আশ্রমে কিছুটা কাজে অগ্রসর হয়েছে, আরও কিছুটা বাকি আছে, আপনাদের দ্বারাই সম্ভবপর। আপনারা কৃপা করে আশ্রম উন্নয়নের জন্য সহযোগিতা করুন। জয় ভোলে, জয় ত্রিকালদর্শী, Jay Mohakal কি জয়।
Radhe Krishna, Radhe Krishna, Radhe Krishna. এই কিছুক্ষণ আগে গোবিন্দ ভোগারতি অনুষ্ঠান সমাপ্ত হলো। এখন গোবিন্দ ভোগের প্রসাদ বিতরণ অনুষ্ঠান চলছে। এলাকার সকল গুরু ভক্তবৃন্দের উপস্থিতি আমরা কামনা করছি। আপনারা সবাই নিজ হস্তে গোবিন্দ ভোগের প্রসাদ গ্রহণ করুন। রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ।
জয় জয় রাধেশ্যাম, জয় রাধা ব্রজমোহন কি জয়। রাধা ব্রজমোহন আশ্রমের প্রসাদ বিতরণ এখন হবে। নিত্য রাধা ব্রজমোহন সেবা আশ্রমে ভোগ হয়, নিত্য ভোগের প্রসাদ আশ্রমের তরফ থেকে দান করা হয়। আসুন, আপনারাও যদি চান আশ্রমের প্রসাদ নেওয়ার জন্য 12:30 থেকে 1টার মধ্যে আশ্রমে উপস্থিত হবেন। প্রত্যেককে প্রসাদের ব্যবস্থা করানো আছে, প্রত্যেকে প্রসাদ নিতে পারবেন রাধা ব্রজমোহন সেবা আশ্রমের থেকে। প্রসাদ নিতে আমাদের এখানে কোনো টাকা পয়সা ব্যাপার নেই, যে যেরকমভাবে ইচ্ছুক প্রসাদ নিতে পারবেন। 12:30 থেকে 1টার মধ্যে আশ্রমে উপস্থিত হলে আশ্রমে প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদ দান করা হয় আশ্রমের পক্ষ থেকে। আপনারা আসুন, প্রত্যেকে প্রসাদ গ্রহণ করুন। প্রসাদ নিতে কোনো টাকা পয়সা কোনো ব্যাপার নেই। আপনারা আসবেন, প্রসাদ গ্রহণ করবেন। আপনাদের আশ্রম, আপনারা যেভাবে ইচ্ছুক সেভাবে এসে প্রসাদ গ্রহণ করতে পারেন। জয় ভোলে, জয় ত্রিকালদর্শী, জয় গুরুদেব কৃষ্ণচন্দ্র ভগবান কি জয়। আপন আপন মাতা পিতা কি জয়, আপন আপন পূর্বপুরুষ কি জয়, আপন আপন ইষ্টদেব কি জয়, আপন আপন গুরু মহারাজ কি জয়। জয় জয় শ্রী রাধেশ্যাম, জয় রাধা ব্রজমোহন লাল কি জয়। রাধা ব্রজমোহন সেবা আশ্রম আপনাদের আশ্রম, আপনাদের সহযোগিতা দৌলত, আপনাদের কৃপা দৌলত আজ ব্রজমোহন আশ্রম এই জায়গাটায়। আপনারা কৃপা করুন রাধা ব্রজমোহন সেবা আশ্রমের জন্য, যাতে আশ্রমটা আপনাদের আশীর্বাদের দৌলত যতটুক জায়গায় আসছে ততটুক আপনাদের কৃপার আশীর্বাদের জন্য। তো আপনারা এটা কৃপা দৃষ্টি রাখবেন রাধা ব্রজমোহন সেবা আশ্রমের জন্য, যাতে আশ্রমের উন্নয়নের জায়গাটা আসে। আপনাদের জন্য সম্ভবপর রাধা ব্রজমোহন সেবা আশ্রম, এখানে বৃদ্ধাশ্রম, অনাথ আশ্রম দুইটারই ব্যবস্থা করানো হবে বা হচ্ছে বা চলবে। আপনারাও বৃদ্ধাশ্রম, অনাথ আশ্রমের জন্য দুস্থ মা বাবাদের সেবার জন্য সহযোগিতা করতে পারেন। সহযোগিতার জন্য আমাদের ফোনপে, গুগল পে সব দেওয়া আছে, স্ক্যানার দেওয়া আছে। স্ক্যানারের মাধ্যম থেকে যখন যেটা পাঠাবেন তাদের নাম, অ্যাড্রেস, যার উদ্দেশ্যে পাঠাচ্ছেন তারটা দিয়ে দিবেন, তাহলে তার নামে সেটা ভোগের ব্যবস্থা বা আশ্রমের উন্নয়নের জন্য তার নামে ব্যবস্থা করানো হবে। পরবর্তী তার নাম আমরা লিখে রাখবো, আপনাদের পূর্বপুরুষ বা আপনাদের ছেলেমেয়েরা সবাই এসে এখানে সে নাম অনুযায়ী প্রসাদ গ্রহণ করতে পারবে। বৃদ্ধ মা বাবাদের জন্য ব্যবস্থা, দুস্থ মা বাবাদের জন্য থাকার, প্রসাদ পাওয়া, ডক্টর দেখানো ব্যবস্থা আছে। তো সবাই আসুন, রাধা ব্রজমোহন আশ্রমকে থরে কৃপা করে কৃপা দৃষ্টি রাখবেন। আপনাদের আশীর্বাদ, কৃপা দৌলতি সম্ভব রাধা ব্রজমোহন সেবা আশ্রমের উন্নয়নের এতটুকু জায়গা পৌঁছানো আপনাদের সহযোগিতা না হলে সম্ভবপর হতো না। তো আশ্রম এখন গরমের সিজন পড়ে গেছে, কৃপা করে যদি রাধা ব্রজমোহনের জন্য কেউ একটু সহযোগিতা করেন তাহলে খুবই সম্ভবপর হয়, ভালো হয়। জয় শ্রী রাধে, জয় রাধা ব্রজমোহন লাল কি জয়, জয় জয় রাধে। আসুন এখন প্রসাদ ভোগ হচ্ছে, রাধা ব্রজমোহন আশ্রমে ভোগ সমাপন হলো। আপনারা এসে প্রসাদ গ্রহণ করতে পারবেন রাধা ব্রজমোহন আশ্রম থেকে।
হরে কৃষ্ণ।